আপনারা বিশ্বাসই করবেন না যে এটা একটা সত্যি গল্প। উনিশশো উনপঞ্চাশ সালে ভারতের সীমান্ত ছিল বিশাল আর ভয়ঙ্কর বিপজ্জনক। আর সেনাবাহিনীর কাছে থাকা ট্রায়াম্ফ বা বিএসের মতো বাইকগুলো ছিল একেবারে অকেজো। পাহাড়ি রাস্তায় সেগুলো খালি খারাপ হয়ে যাচ্ছিল। সেনাবাহিনীর এমন একটা মোটরসাইকেল দরকার ছিল যাকে থামানো অসম্ভব, আর সেটা ভারতেই তৈরি করতে হবে। এটা প্রায় অসম্ভব একটা চ্যালেঞ্জ ছিল। আর তারপর তারা খুঁজে পেল একটা ব্রিটিশ মোটরসাইকেল। কিভাবে একটা ব্রিটিশ বাইক কিভাবে ভারতের গর্বের সবচেয়ে বড় প্রতীক হয়ে উঠল? আজ আমি আপনাদের সেই অবিশ্বাস্য গল্পটাই বলবো।
শুনলে অবাক হবেন, রয়্যাল এনফিল্ড প্রথমে বাইকই বানাত না, তারা বন্দুক তৈরি করত। তাদের স্লোগানটাই ছিল, বন্দুকের মতো নিখুঁত, বুলেটের মতো গতিময়। ভাবা যায়? দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তারা ব্রিটিশদের হাজার হাজার বাইক দিয়ে প্রমাণ করে দিয়েছিল যে এগুলোকে ধ্বংস করা অসম্ভব। তাই উনিশশো বাহান্ন সালে ভারতীয় সেনাবাহিনী একটা অমছং বড় সিদ্ধান্ত নিল। তারা রয়্যাল এনফিল্ড বুলেটকে বেছে নিল। এই বাইকটা ছিল একটা দানব। হিমালয়ের বরফ হোক বা রাজস্থানের মরুভূমি, এটা যে কোনো রাস্তায় চলতে পারত। সেনাবাহিনী একবারে তিনশো পঞ্চাশ সিসির আটশোটা এই দানবের অর্ডার দিয়ে দিল। আর বাইকগুলো হাতে পাওয়ার সাথে সাথেই অফিসারদের মাথা ঘুরে গেল। তারা বুঝে গিয়েছিল যে এই মেশিনটাই পুরো দেশকে রক্ষা করবে।
কিন্তু ভারত সরকারের একটা অমছং বড় শর্ত ছিল, এই মোটরসাইকেলগুলো ভারতেই তৈরি করতে হবে। এটা একটা বিরাট চ্যালেঞ্জ ছিল, আর রয়্যাল এনফিল্ড রাজি হয়ে গেল। উনিশশো পঞ্চান্ন সালে তারা এমন কিছু করল যা কেউ ভাবেইনি। তারা চেন্নাইয়ের মাদ্রাজ মোটরসের সাথে হাত মেলালো আর তিরুভাত্তিউরে একটা বিশাল বড় কারখানা খুলে ফেলল। প্রথমে ইংল্যান্ড থেকে আনা পার্টস এখানে জোড়া লাগানো হতো, কিন্তু উনিশশো বাষট্টি সালের মধ্যে বুলেটের প্রত্যেকটা পার্টস একশো শতাংশ ভারতেই তৈরি হতে শুরু করল। একটা ব্রিটিশ বাইক পুরোপুরি ভারতীয় হয়ে গেল। এটা শুধু একটা কারখানা ছিল না, এটা ছিল ভারতের জন্য এক বিশাল বড় কিছুর শুরু।
এই বাইকটা সেনাবাহিনীর কাছে এতটাই কিংবদন্তি হয়ে উঠল যেটা আর শুধু একটা গাড়ি রইল না। এ সেই বিখ্যাত ডাগ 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 আওয়াজটা হয়ে গেল শক্তির গর্জন। দশকের পর দশক ধরে শান্তিতে হোক বা যুদ্ধে, এটাই ছিল সেনাবাহিনীর সবচেয়ে বিশ্বস্ত সঙ্গী। কিন্তু গল্পটা এখানেই থামেনি। পুরো দেশ এই বাইকের প্রেমে পড়ে গেল। এটা হয়ে উঠল স্বাধীনতা আর আসল শক্তির প্রতীক। প্রজাতন্ত্র দিবসের প্যারেডে যখন সেনাবাহিনীর ডেয়ার ডেভিলস টিম এই বাইকের উপর অবিশ্বাস্য সব স্টান্ট দেখায়, তখনই বোঝা যায় এগুলো কতটা মারাত্মক নির্ভরযোগ্য। এটা সিনেমায় চলে এলো, মানুষের স্বপ্নে চলে এলো। একটা ব্রিটিশ মোটরসাইকেল পুরোপুরি ভারতের সংস্কৃতিকে দখল করে নিল। এটা অবিশ্বাস্য।
এই জার্নিটা একদম অবিশ্বাস্য, তাই না? আপনারা যদি এই রকম অবিশ্বাস্য গল্প আরও দেখতে চান, তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন। আমি সিরিয়াসলি বলছি, এক্ষুনি করুন। ভিডিওটা লাইক করুন আর আপনার প্রত্যেকটা বাইক প্রেমী বন্ধুকে এটা শেয়ার করুন। আর নিচে কমেন্ট করুন, বুলেটের সবচেয়ে সেরা জিনিসটা কি? আজ রয়্যাল এনফিল্ড একটা বিশাল ভারতীয় কোম্পানি, আর বুলেটকে সারা বিশ্বের লক্ষ লক্ষ মানুষ ভালোবাসে। কিন্তু এর আসল পরিচয় চিরকাল ভারতীয় সেনাবাহিনীর সাথেই জড়িয়ে থাকবে। যে বাইকটা একদিন ব্রিটেন থেকে এসেছিল, সেটাই আজ ভারতীয় শক্তি, ঐতিহ্য আর গর্বের এক জীবন্ত কিংবদন্তি। এটা শুধু একটা মোটরসাইকেলের গল্প নয়, এটা একটা দেশের নিজের আইকন তৈরি করার গল্প।